ইদানিং বিকেল হলেই আরশির একটাই বায়না থাকে, সে ঘুরতে যাবে বাইরে। তো বাড়ি থেকে অনেক দিন থেকে আসার পরে এখন সে রুমে থাকতেই চায় না, শুধু বাইরে যাবে, ঘুরতে যাবে, মা আর বাবার সাথে সে ঘুরতে যাবে। তো গ্রামে থাকাকালীন সে ঘরের থেকে বাইরেই বেশি সময় কাটাইছে, খেলাধুলা করে। তো সেই জন্যই সে এখানে এসে আসার পরে রুমে থাকতেই চায় না, শুধু ঘুরতে যাবে ঘুরতে যাবে সেই বায়নাটাই করে থাকে মা আর বাবার সাথে। তো অনেক দিন পরে আর সেখানে একটু বিকেলে বের হলাম ঘোরার জন্য সবাই মিলে। আর এই যে এদিকে আমাদের ছোট প্রিন্সেস তার বাবার কোলে খুশি হয়ে ঘুরতে যাইতেছে, আর আরশি তো অনেক বেশি খুশি, সে অনেকদিন পরে ঘুরতে যাইতেছে। তো কোথায় আর যাব, বাসা থেকে বের হয়ে একটু এই যে বাসার পাশেই আসলাম পিঠে আর চপ খাওয়ার জন্য। তো এখানে যেহেতু এখনও শীত আছে মোটামুটি, তো এখানে পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, তারপরে এই যে অনেক ধরনের ভাজা পোড়া বানানো হয়। তো বিকেলবেলায় চলে আসলাম একটু আর সে কি ঘোরানোর জন্য আর আমরা কিছু খাওয়ার জন্য। এই যে এদিকে বাবা মেয়ে মিলে দুষ্টুমি করতেছে আর আরশি চুপচাপ বসে আছে। তো ওই যে অনেকে কিন্তু নিয়ে নিতেছিল যে যার মতো, যে যেটা খাইতে পছন্দ করে সেইটাই। আর এই যে এদিকে দেখেন চিতই পিঠা খাওয়ার জন্য কিন্তু অনেক ধরনের ভর্তা বানানো আছে। আর এই যে এদিকে চারটি চিতই পিঠা হয়ে গেছে বানানো, তো আমি নিতে আসছিলাম কিন্তু এসে শুনি যে এগুলো নাকি অর্ডার দিয়ে কে রেখে গেছে, তো সে বাসায় নিয়ে যাবে। তার কি করার, এখন আবার বসে বসে অপেক্ষা করতেছিলাম চিতই পিঠার জন্য, কারণ আমি এই দোকানে আসলে আমার চিতই পিঠা খাইতে হবে। ভর্তা দিয়ে চিতই পিঠা না খেলে তো আমার ভালোই লাগে না। ভর্তা দিয়ে চিতই পিঠা কে কে খান আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এদিকে আরশির পেঁয়াজের চপ হয়ে গেছে, আরশি পেঁয়াজের চপ খাবে। তো এই যে আরশির জন্য একটি পেঁয়াজের চপ নিয়ে গেলাম, তো সে খুব খুশি। আর এই যে আরশির আব্বু খাবে বেগুনের চপ, এক একজনের এক এক ধরনের পছন্দ। তো এই যে আমার চিতই পিঠা হয়ে গেছে, তো আমিও এই যে গরম গরম চিতই পিঠাই নিয়ে নিলাম, ভর্তা দিয়ে খাবো সেই জন্য। তো এই যে এখানে কালো জিরা ভর্তা, মরিচ ভর্তা, তারপরে সরষে ভর্তা, সব ধরনের ভর্তা ছিল। কিন্তু আমার শুধু মরিচ ভর্তাটাই বেশি পছন্দ, তো সেই জন্য মরিচ ভর্তা দিয়ে খাবো, কারণ কালো জিরা ভর্তা এখানে অনেক তিতা লাগে আর সরষে ভর্তা অনেক ঝাঁঝ, তো খাইতে পারি না। তো সেই জন্য শুধু মরিচ ভর্তাই আনছি খাওয়ার জন্য আমি। আর এই যে আরশির আব্বুর জন্য বেগুনের চপ ভাজা হইতেছে, তো আগেও অনেকগুলো বেগুনের চপ ভাজা হয়েছিল, তো সেইগুলা সে আমরা এসে দেখি শেষ, তো আর কি করার। তো এই যে পেঁয়াজি আর পিঠা বানানোর পরে বেগুনের চপ ভাজা হইতেছিল এখন। তো এই যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে বাইরের দিকে। আর এই যে আরশি দুষ্টুমি করতেছিল, দেখেন দোকানে এসেও সে দুষ্টুমি চালায় যাইতেছে। তার দুষ্টুমি করতে হবে, যত যাই হোক না কেন, দুষ্টুমি না করলে তার পেটের ভাত হজমই হয় না।
তো এই যে এখন আরশির আব্বুর বেগুনের চপ উঠাবে, বেগুনের চপ ভাজা হয়ে গেছে আর সে রেডি দেখেন ওঠানো মাত্রই সে গপ গপ করে নিয়ে নিতেছিল, না হলে এখনই শেষ হয়ে যাবো, কারণ দোকানে অনেক মানুষ ছিল। তো অনেকেই বেগুনের চপ পছন্দ করে, তো যে যেটা পছন্দ করে সে সেইটা নিতেছিল। তো এই যে বেগুনের চপ যেহেতু এখনই ভেজে ওঠানো হয়েছে, তো অনেক গরমও ছিল, খাইতেই পারতেছিল না। তো আর কি করার, তো ভাবতেছিলাম যে এগুলো নিয়ে এখন বাসায় চলে যাব, না হলে আবার সন্ধ্যা হয়ে যাবে, এমনিতেও সন্ধ্যা হয়ে গেছে, বাইরের দিক অন্ধকার হয়ে গেছে। তো এই যে বেগুনের চপগুলোকে পলিথিনে ভরে এখন বাসায় নিয়ে যাইতেছিলাম, কারণ বাসায় যেয়ে খাবো, না হলে এখানে খাইতে খাইতে যেহেতু অনেক গরম, খাইতে খাইতে রাত হয়ে যাবে। তো এই যে বাইরের দিকে অন্ধকার হয়ে গেছে এখন। তো এই যে তারপরে এই যে খাবারের সব বিল দিয়ে আমরা বাসায় চলে যাব এখনই। সন্ধ্যা হয়ে যাইতেছিল, আরও সেটা আর ভালো লাগতেছিল না দোকানে, সে বলতেছিল বাসায় যাব বাসায় যাব। সে ঘুরতে এসে খানা পিনা খাইতেছে, দেখেন ঘোরা শেষ তার। তো এই যে দেখেন বাইরের আবহাওয়াটা কত সুন্দর, আকাশটা এত সুন্দর লাগতেছিল যে বলার বাইরে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।